আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে? আমি অসীম সরকার ভারতীয় জনতা পার্টির বিজেপির একজন এমএলএ হয়ে, কারণ আমি সহ্য করতে পারিনি এটা, সে তোমার মায়ের মতো, তাকে এই ধরনের কথা বলবে? নমস্কার, আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে আমি ভিডিও করতে বাধ্য হলাম। দেখুন, আমি ভারতীয় জনতা পার্টি করি, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস করেন, কংগ্রেস, তিনি কংগ্রেসেরই মানুষ, এই জন্য কংগ্রেসটাকে তো ফেলে দিতে পারেন না, কংগ্রেসের একটা শাখা, সে যে দলই করুন না কেন, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। আমি রাজনৈতিক মঞ্চে যখন দাঁড়াবো তখন তার বিরুদ্ধে আমি তার দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, তার যে রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি থাকলে সেখানে কথা বলবো। তিনি প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, প্রশাসনিক প্রধান তিনি, তা তো আমরা বলবোই। তাই বলে বাংলাদেশের কোনো মুসলমান বলবে আপাকে পাঠিয়ে দেও, আপার তো হাজবেন্ড নাই, আপাকে আমি I love you করি, আমি বিয়ে করব। তৃণমূল কংগ্রেস কি ঘুমিয়ে আছে? তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় যারা বসে আছে, আইপ্যাক যারা বসে আছে, তারা কি কানে তুলো দিয়ে আছে? তারা কি চোখে দুটো তুলসী পাতা দিয়ে আছে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে ওকে পাঠিয়ে দেন, মমতাকে বিয়ে করব বাংলাদেশে নিয়ে? ছি ছি। হ্যাঁ, একথা বলতে পারে ওরা, কারণ ওরা জানে না যে বলছে তার বয়স কত আর মাননীয় মুখ্যমন্ত্রীর বয়স কত। ও জানে না, ওই গর্দভটা, ওই জানোয়ারটা, ও জানে না। জানবে কি করে? জানলেই বা ও, কারণ ও জানে, ওকে জিজ্ঞেস করবেন নবীজি যখন প্রথম বিয়ে করে তখন নবীজির বয়স ছিল কত আর খাদেজার বয়স ছিল কত। খাদেজা তখন প্রবীণা হয়ে গেছেন, প্রবীণা, আর নবীজি পূর্ণবয়স্ক যুবক, 24 কি 25 বছর বয়সে প্রায় 50 বছরের এক মহিলাকে উনি বিবাহ করেছিলেন। একমাত্র সম্পদশালী ছিলেন তিনি, সেই জন্য তিনি তখন এতটা ডিফারেন্সেও বিবাহ করেছিলেন।
25 বছরে বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল 40, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন 40 বছরের এক মহিলা। তাও এমন যদি হইতো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, widow.
The Prophet of Islam, he married a businesswoman.
No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet.
সেই অভ্যাসটা এই মুসলমানটার আছে, কিন্তু মুখ সামলে কথা বলবে তুমি বাংলাদেশে থাকলেও বলে দিচ্ছি। আমার পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সম্পর্কে তুমি এই জাতীয় কথা বলবে, মুখ সামলে কথা বলবে। সে আমার সমাজের, আমার মা, সে আমার বিরোধী দলনেত্রী হতে পারে। আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আমার ফেক news ছড়াচ্ছ না, আমাকে মেরেছে ঠাকুর বাড়িতে, মেরে ফাটিয়ে দিয়েছে। বাহ, আমি ঠাকুর বাড়ি যাইনি আর আমাকে মেরে ফাটিয়ে দিয়েছে বলে মতুয়ারা ষড়যন্ত্র করছো। আর এটা চোখে দেখছো না তোমরা, একটু তোমাদের মনের মধ্যে পাচ্ছে না যে আজকে আমাদের মুখ্যমন্ত্রীকে এত বড় একটা কথা বলছে, এখান থেকে নিয়ে বিয়ে করবে। ছি! তোমরা এখনো সবাই হুঁশিয়ার হয়ে যাও। যারা ওপার বাংলা থেকে এখনো বলতে পারে মাননীয়া মুখ্যমন্ত্রী বৃদ্ধা একজন মহিলা, আমার মা, তাকে বিবাহ করতে পারে, তোমার ঘরের সুন্দরী মেয়ে, সুন্দরী বউ সামলে রেখো, বলে দিচ্ছি। তৃণমূল কংগ্রেস করছো করো, তাদের বাঁচাবার মতো একমাত্র যদি পারে ভারতীয় জনতা পার্টি পারে। ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুদের জান, হিন্দুদের মান, হিন্দুদের ইজ্জত, হিন্দুদের ধর্ম রক্ষা করার একমাত্র অধিকারী ভারতীয় জনতা পার্টি। আর তোমরা যদি সত্যি সত্যি তাই হতে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথা বলার সঙ্গে সঙ্গেই এই কয়েকদিনের মধ্যে তোমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানাতে, আমার প্রতিবাদ জানাতে হলো। আমি অসীম সরকার ভারতীয় জনতা পার্টির বিজেপির একজন এমএলএ হয়ে, কারণ আমি সহ্য করতে পারিনি এটা, সে তোমার মায়ের মতো, তাকে এই ধরনের কথা বলবে, আমি সহ্য করতে পারিনি বলে ভিডিওটা করলাম। বন্ধুরা, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা আছেন, যে যেখানে আছেন, আপনারা শুনে বলবেন আমি ঠিক বললাম কি বেঠিক বললাম। ভালো থাকবেন।